চাকরি বনাম ব্যবসা। চাকরি থেকে আপনি যা পাবেন। এক, চাকরি মানে নিজের সময় ও শ্রম দিয়ে অন্যর স্বপ্ন পূরণ করা। দুই, যত কাজ করবেন তত টাকা, এর বেশি কিছুই নয়। তিন, আপনি কষ্ট করবেন, বড়লোক হবে আপনার বস। চার, ষাট বছর শুধু কাজ, নিজের খুশি মতো ছুটি নিতে পারবেন না। পাঁচ, রিটায়ারমেন্ট মানেই ধীরে ধীরে মৃত্যুর জন্য অপেক্ষা। ব্যবসা থেকে আপনি যা পাবেন। এক, ব্যবসা মানে নিজের স্বপ্ন নিজে গড়া। দুই, শুরুতে কষ্ট, কিন্তু ভবিষ্যতে স্বাধীনতা ও সাফল্য। তিন, যারা ব্যবসা করে তারা নিজের ভাগ্য নিজে গড়ে। চার, এখানে আপনার সিদ্ধান্তই শেষ কথা, কাউকে খুশি রাখার নয়। পাঁচ, সারা জীবন স্বাধীনভাবে বাঁচা, কাজকে উপভোগ করা।